Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন ঘড়ি কাটার সময় হলো সকাল ৮টা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিটা দিন অপেক্ষায় থাকি যে কখন ছাদে আসব। আর জানো, ছাদে আসতে এখন আরও বেশি ভালো লাগে। কেন বলো তো? ওই শীতের যে গাছগুলো লাগিয়েছিলাম, অনেক যত্ন দিয়েছিলাম, তারা দেখছি একে একে অনেক বড় হয়ে গিয়েছে, আবার তাদের নতুন কুড়িও এসেছে। আর যখন নতুন ফুল গাছে কুড়ি আসে না, তখন কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলো? আর এই যে কিছুক্ষণ ছাদে সময় কাটিয়ে তারপরে চলে এসেছি সংসারের কাজে, এবার হাত দিয়ে দিয়েছি, কারণ আর বেশি দেরি করব না। আজকে না একটু তাড়াতাড়ি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে, কারণ ওনার আবার আজকে বিকেলবেলা অনেক কাজ রয়েছে, তো ওই জন্য বলেই দিয়েছে যে আজকে কিন্তু একটু তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে নেব। আর সকালবেলা রান্নাঘরে এসেই প্রথম যে কাজটা থাকে সেটা হলো এই যে রাত্রিবেলার যে বাসনগুলো থাকে সেগুলো ভালো করে র্যাকে তুলে রাখতে হবে। আর সকালবেলার যে ওই রাতের দুটো বাসন থাকে সেগুলো মেজে আবার সুন্দরভাবে গামলার মধ্যে সাজিয়ে রাখতে হবে। ওদিকে আবার চিংড়ি মাছটা বেসিনে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, কারণ ফ্রিজ থেকে বার করলাম তো এইমাত্র। তো চাটা খেয়ে তারপরে ঘরের সমস্ত কাজ বাজ যা আছে সব কিছু করে স্নানে যাবার আগে মাছটাকে ভালো করে বেছে ধুয়ে রেখে তারপরে যাব। আসলে কি বলতো, স্নান থেকে এসে না ওই মাছ টাছ ধুতে না একদম ভালো লাগে না আমার, যার জন্য সবসময় চেষ্টা করি স্নানে যাবার আগেই এই কাজটা করে রাখার। তো যাই হোক, এদিকে দেখো চাটা হয়ে গিয়েছে, আর এখন গিয়ে দুজনে একটু চা খাবো, তারপরে চা খেয়ে তারপরে আবার বাকি যে সংসারের কাজগুলো রয়েছে সেগুলোতে হাত দেব। দাঁড়াও তবে চাটা খেয়ে নিই, কেমন?
এদিকে সকালের চা খাওয়া হয়ে গিয়েছে, আর চাটা খেয়ে তারপরে এখন কি করছি বলো তো, বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। ওই সারাদিনের প্রথম কাজ মানে ঘরে এই বিছানাটা যদি ভালো করে না গোছানো হয়, মনে হয় কি যে কত কাজ যেন পড়ে রয়েছে, কারণ ঘরে এসে চোখটা তো আগে বিছানার দিকেই পড়ে। 2-3টে দিন ধরে প্রচুর জামা কাপড় কাচাকুচি করছি, কিন্তু সেগুলো যে ভাঁজ করে আবার জায়গা মতো রাখবো সেই সময়টুকু আমি বার করতে পারছি না জানো তো। ওই জন্য আজকে ঠিক করেই নিয়েছি যে আগে এই কাজটা করে নেব। যতই ভাবি যে বিকেলবেলা সন্ধ্যাবেলা এই কাজটা করব, 2-3 দিন ধরে দেখছি কি ওই জামা কাপড়গুলো ভাঁজ করে না রাখাই রয়েছে, কিন্তু সেগুলো আর তোলার সময় পাচ্ছি না। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করছি, আর গল্প করতে করতে সব জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিচ্ছি। ব্যাস, ওয়ার্ড্রপে যে জামা কাপড়গুলো রাখার ছিল সেগুলো সব রাখা হয়ে গিয়েছে। এখন ওই আলমারিতে যে জামা কাপড়গুলো থাকবে সেইগুলো ভাঁজ করে নিচ্ছি। আর কালকে যেগুলো কাচাকুচি করেছি না সেইগুলো জানো তো একদমই ভাঁজ করতে পারিনি, ওই জন্য কয়েকটা জামা কাপড় আগেরও ছিল আর কালকের যেগুলো সেগুলো ভাঁজ করে এখন একবারেই আলমারিতে তুলে তারপরে সব কাজে হাত দেব। তবে একটা জিনিস কিন্তু ঠিক জানো, সংসারের কাজগুলো এমনই হয় যেগুলো যদি আমরা কখনো ভাবি যে এখন না করে পরে করব, সেই কাজটা কিন্তু করতে সেই পরে পরে করে অনেকটা সময় পিছিয়ে যায়, তাই না বলো? এই জামা কাপড়গুলো দিয়েই দেখো, মানে দুদিন ধরে ভাবছি যে জায়গা মতো রাখবো রাখবো, কিন্তু সে আর সময়ই পাচ্ছিলাম না। এখন ভাবছি যে না, সময় বার করে যদি করেই ফেলতাম তাহলে আর এত দেরি হতো না। আমার আবার কি বলতো, ওই কাজ পড়ে থাকলে না ভীষণ বিরক্ত লাগে জানো। কিন্তু মাঝে মাঝে আমাদের দৈনন্দিন জীবন এমনভাবেই পাল্টে যায় যে উপায় থাকে না কোনো কিছু করার, তাই না বলো? আর কালকে রাত্রিবেলা ওই 2:45 বাজে ওই সময় ঘুমিয়েছি। এই যে এই হাতের কাজটা ছিল, একজনের খুব শখ ছিল যে তার বিয়ের গাছ কৌটোতে শিব পার্বতী এঁকে দিতে হবে আমাকে, তো তার এই কাজটাই আমি করছিলাম। তবে নামটা লেখা বাকি রয়েছে, ওটা আজকেই লিখে ফেলবো। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কেমন। মাত্র কয়েকটা দিনের মধ্যেই তোমাদের সাথে এত সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে আমার, যে কোনো কিছু একটা করলে বা কোনো কিছু কিনলে তোমাদেরকে যতক্ষণ না দেখাতে পারি যেন ভালোই লাগে না। শুধু মনে হয় অনেকগুলো মানুষ রয়েছে আমার যারা ভীষণ ভালোবাসে, তাদেরকে এগুলো দেখালে তারাও খুব খুশি হবে। যাই হোক, ঘরের ওদিকের সমস্ত কাজ হয়ে গিয়েছে, মানে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে আর কি, ওইগুলো না করলে না ঠিক দেখবে ভালো লাগে না। এমন অভ্যাস হয়ে যায় আমাদের, মানে প্রতিদিন যে কাজটা আমরা করি সেটা যদি একদিন না করি দেখবে ভীষণ বিরক্ত লাগে।
আর এই জায়গায় তো প্রতিদিন হাত দিতে পারি না, কারণ সময় হয় না গো, সত্যি কথা বলতে একদমই সময় পাই না যে প্রতিদিন এই জানলাটা ঝাড় দিয়ে তারপরে এগুলো রাখবো। তবে দু একদিন বাদে বাদে বা 2-3 দিন বাদে বাদে সেটা অবশ্যই করি। আর এই যে আবার এনাদেরকে জায়গা মতো রেখে দিচ্ছি। আর জানো তো, এরা না ভীষণ ভালোভাবে বড় হচ্ছে, যা দেখে না ভীষণ ভালো লাগছে গো। ব্যাস, এদিকে ঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে। এখন কি করব বলো তো, এদেরকে না একটু জল দিয়ে দেবো। কি হয়েছে বলো তো, ওই শীত পড়েছে পর থেকে না রোজ জল দেওয়া লাগছে না, ওই দু একদিন বাদে বাদে জল দিচ্ছি। আর রান্নাঘরের যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো মোটামুটি ওই দুদিন তিন দিন বাদে বাদে জলটা চেঞ্জ করে দিচ্ছি। যাই হোক, এখন আগে না এই মাছটাকে ভালো করে ধুয়ে নিই। এই মাছগুলো বাছতে গিয়েই অনেকটা সময় লেগে গেল গো। তারপরে না স্নানে চলে যাব। আজকে যেহেতু রোদ ওঠেনি, চারিপাশে একটা মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, তো ওই জন্য স্নান করে এসেই আগে কি করলাম বলো তো, ঘরে না একটু রুম স্প্রে দিয়ে নিলাম। যেদিন রোদ না ওঠে সেদিন না আমার কেমন একটা মনে হয় এটা যে আমার ঘর থেকে হয়তো একটা বাজে স্মেল বেরোচ্ছে, তো সেই দিন এরকমভাবে একটুখানি রুম ফ্রেশনার দিয়ে নিই। আর সত্যি কথা বলতে কি হয় বলো তো, ঘরে না যদি একটু ভালো সুন্দর গন্ধ বেরোয় তাহলে দেখবে ঘরের যে সুন্দর একটা পরিবেশ থাকে সেটা যেন আরও সুন্দর হয়ে যায়, তাই না? আর স্নান টান করে তারপর সকালে জল খাবার খেয়ে চলে এসেছি ছাদে। এখন এই যে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। এখন বাজে সকাল 11টা। আর স্নান করে ছাদে সব জামা কাপড় মেলে টেলে সকালে জল খাবার খেয়ে চলে এসেছি রান্নাঘরে। কারণ আজকে ওই যে বললাম যে একটু তাড়াতাড়ি রান্না করে ফেলবো। তো আজকে কি রান্না করব বলো তো, পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর মা কি রান্না করছে আজকে না শোনার সময়ই পাইনি জানো তো। যাই হোক, এদিকে আমি রান্না করতে থাকি, তারপরে এক ফাঁকে শুনে নেবো ওখানে মা কি করছে। আচ্ছা চলো এবার তাহলে রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে মি অ্যান্ড my মম, লিখেছে খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কমেন্ট করেছে প্রেজেন্ট ফিউচার, লিখেছে তোমার কাজগুলো খুব সুন্দর, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এদিকে কিন্তু দেখো পেঁয়াজ কলিটা রান্না করার জন্য আগে চিংড়ি মাছটাকে ভেজে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে একটু রসুন কুচি ফোড়নে দিলাম, আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে একটু ভেজে নিলাম। আমি অবশ্য বেশি ভাজিনি পেঁয়াজটা। আর তারপরেই ওই পেঁয়াজকলি আর আলু যেভাবে ওই পেঁয়াজকলি ভাজার জন্য কাটা হয় সেরকমভাবেই কেটেছি। এই যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে রেখেছি। তারপরে ঢাকনাটা সরিয়ে এই যে এখন লবণ দিচ্ছি আর দেবো হলুদ। তারপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব আর শেষের দিকে না একটু চিংড়ি মাছটা দিয়ে দেবো।
বেশি আগে থেকে দিলে না চিংড়ি মাছটা কেমন রাবারের মতো হয়ে যায়। এই রান্নাটা কিন্তু একটু ওই ছেঁচকি টাইপের, মানে যারা হচ্ছে শুকনো শুকনো জিনিস খেতে পছন্দ করো তাদের তো ভীষণই ভালো লাগবে। আর আমার আবার কি বলো তো, ওই শীতের সবজি না ভীষণ পছন্দের, ওই জন্য আমি অনেক দিন ধরেই ঠিক করে রেখেছিলাম যে পেঁয়াজ কলিটা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে করবো একদিন। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে রান্নাঘরের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে আর কি, সেগুলোও কিন্তু করে নিলাম এক ফাঁকে। ওই কৌটোকাটিগুলো ভালো করে একটু মুছে মুছে রাখা। আমার আবার কি বলো তো, ওই প্রতিদিন এই সব খুচখাচ কাজগুলো করতে বেশ ভালোই লাগে। একদিনও কিন্তু আমি এগুলো না করে থাকতে পারি না জানো। যাই হোক, এদিকে পেঁয়াজ কলিটা একটু পর পর নাড়াচাড়া দিচ্ছি। আর একদিকে না ওই রাঙা আলু আছে না, মানে যেটাকে মৌ আলু বলে আর কি, তো সেই আলুটাকে কি করছি বলো তো, একটু সিদ্ধ করতে বসাবো। মানে সন্ধেবেলার দিকে না এটা একটু রান্না করব। কিভাবে রান্না করবো বলো তো, কিছুই না, মানে ওই পিস পিস করে কেটে নিয়ে তারপরে একটু লেবু দিয়ে আর একটু কাঁচা লঙ্কা লবণ এইসব দিয়ে একটু ভাজা ভাজা করব। আর অবশ্যই ঘিয়ে ভাজবো, কারণ মৌ আলুটা না ঘিয়ে ভাজলে ভীষণ সুন্দর একটা সেন্ট দেয় জানো তো। তো তোমরা যারা খাওনি আমি বলবো তোমরা অবশ্যই এটা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর জানো তো কদিন ধরে কী হয়েছে কে জানে, মাছ খেতে না একদমই ভালো লাগছে না। মানে এই সবজি টবজি ঠিক আছে, মাছ খেতে ভালো লাগে না জানো। কিন্তু ওই তবু আমাদের বাড়িতে প্রতিদিন মাছ রান্না হয়। আগে তো মাও নিচে রান্না করতো, আমিও ওপরে মাছ রান্না করতাম। কিন্তু এখন আমার মাছ রান্না করতে একটুও ভালো লাগে না। মাছের মধ্যে শুধুমাত্র চিংড়ি মাছটাই ভালো লাগে। ও হ্যাঁ, আর একটু লোটে মাছটাও ভালো লাগে। যাই হোক, এই যে দেখো এদিকে কিন্তু পেঁয়াজ কলিটা ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে ওই চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আর একটুখানি না মিষ্টি দিচ্ছি, কারণ কি বলতো এই রান্নাটায় না একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু ঠিক জানো, সংসারের কাজগুলো প্রতিদিন একই রকম হলেও কিন্তু সেই কাজগুলো যদি একটু ভালোবাসা দিয়ে যত্ন করে করা যায় তাহলে সেই কাজগুলো করতে কিন্তু মন্দ লাগে না, তাই না বলো? এই যে দেখো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর এখন বাজে কটা জানো, মাত্র একটা। মানে কি বলবো, সব কাজ হয়ে গিয়েছে আমার। যদিও রান্না বলতে সেরকম কিছুই না, শুধু পেঁয়াজ কলিটা করলাম আর মৌ আলুটা একটু সিদ্ধ করলাম। কিন্তু তবুও মায়েরও ওদিকে রান্না হয়ে গিয়েছে, ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, মানে দুটোর মধ্যে যাতে ওর খাওয়া হয়ে যায় সেরকমভাবেই সব কিছু চেষ্টা করছি। আর সকালবেলা কি বলতো একটু ভাবনা চিন্তা করে কাজ করলে না, মানে দিনের শেষে গিয়ে দেখা যায় প্রচুর কাজ হয়ে গিয়েছে, ঠিক যেমনভাবে পরিকল্পনা করা হয়েছে ঠিক তেমনভাবেই হয়ে গিয়েছে। আর সেরকমভাবে যদি দিনটা কাটে তাহলে কিন্তু আমাদের গৃহিণীদের ভীষণ ভালো লাগে, তাই না? বেশ তাড়াতাড়ি এই ছোটোবেলা না, ছোটোবেলা একটু তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেলে ভীষণ ভালো লাগে।
ব্যাস হয়ে গেছে সব কাজ আমার রান্নাঘরের। টাইলস টাইলসগুলো ভালো করে একটু সার্ফ দিয়ে মুছে নিলাম। মাছ রান্না করলে তোমরা তো জানোই আমি একটু সার্ফ দিয়ে গ্যাস টাইলস না মুছলে আমার ভালো লাগে না। আর এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, বাসনগুলো মাজা হয়ে গেলে পরে রান্নাঘরটাকে মুছে নেব, তাহলেই হয়ে যাবে। আগের দিনের ভ্লগে রঞ্জনা দিভাই কমেন্ট করেছে, বিট বাটাটা খুব ভালো হয়েছে বনু, আর কাকি এখন কেমন আছে? প্রথমেই বলি দিভাই, মা এখন আগের থেকে অনেক ভালো আছে। আর তারপরে দিভাই লিখেছে, তোমার ভিডিও দিতে দেরি হয়েছে দেখে আমি ভাবলাম তুমি তোমার মার কাছে গেছো। না গো, মার কাছে যাইনি গো। কি বলো তো, এত কাজের প্রেশার রয়েছে আমার যে আমি সত্যি কথা বলতে ঠিক করে না ভিডিও দিতে পারছি না। নিজের কাছে ভীষণ খারাপ লাগে গো, যে কাজটা করতে এত ভালোবাসি আর সেখান থেকে মানুষ এতটা ভালোবাসা দিচ্ছে, সেই কাজটাই নাকি আমি করতে পারছি না। কি আর করা যাবে, মাঝে মাঝে জীবন আমরা যেভাবে চাই চালাতে সেরকমভাবে একদমই চলে না, একদম ঠিক পরিকল্পনার বাইরে গিয়ে জীবন চলে। তো কিছু করার নেই, সব কিছু নিয়েই থাকতে হয়, এটার নামই তো জীবন, তাই না? আর এদিকে দেখো এখন চলে এসেছি সব খাবার দাবারগুলো নিয়ে, কারণ এখন খেয়ে নেব আমরা। তবে এই গাজরটা না বাবা বাজার থেকে নিয়ে এসেছে আর মা দিয়ে দিল, তাই ওপরে নিয়ে আসলাম রান্নাগুলোর সাথে। আর আজকে কি কি রান্না হয়েছে তোমরা তো জানোই, মানে দেখেই নিলে। ওই যে আমি করেছিলাম পেঁয়াজ কলিটা চিংড়ি মাছ দিয়ে, আর মা করেছে কি বলো তো কাঁচকলা আর ইলিশ মাছের মাথা দিয়ে, ওই ঝাল ঝাল মতো করেছে। আর এইটা হলো ইলিশ মাছের ওই ঝাল, মানে জিরে বাটা দিয়ে করেছে, এটা কিন্তু সর্ষে দেয়নি। তো ব্যাস এইটাই হলো আজকে আমাদের বাড়ির দুপুরের মেনু। আর এরপর খাওয়া দাওয়া করে না একটুখানি রেস্ট নিয়ে বসে যাব হাতের কাজ নিয়ে, কারণ ওই কাজের প্রচুর প্রেশার রয়েছে। আর আজকে এই যে সকালবেলা ৮টা থেকে দুপুর ২টো পর্যন্ত কি কি করলাম সেই রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ারও করে নিও, কেমন? আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।